হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো। একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। অফিসে যাচ্ছিলাম, যাওয়ার পথে দুটি গুরুত্বপূর্ণ নিউজ আমার চোখে পড়ল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। সাধারণত আমি ভিডিও তৈরি করি নিউজ পেপার, নিউজ মিডিয়া এবং স্ট্যাটিস্টিক্স কানাডার তথ্যের ভিত্তিতে। আমার ভিডিওতে থাকে কেনেডিয়ান ইমিগ্রেশন সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য, এছাড়াও থাকে refugee claim, study permit, work permit সংক্রান্ত বিভিন্ন আপডেট। গত কয়েক সপ্তাহে কেনেডিয়ান ইমিগ্রেশনে এসেছে অনেক পরিবর্তন। লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে 2025 এবং 2026-এর ইমিগ্রেশনের। সেই সাথে ওয়ার্ক পারমিট এবং স্টুডেন্ট ভিসার সংখ্যা কমানো হয়েছে ব্যাপক হারে। তবে যে ঘটনাটি অত্যন্ত গুরুত্বের সাথে আলোচনা করা হয়েছে তা হলো অ্যাসাইলাম ক্লেম। গত 1.5-2 বছরে স্টুডেন্ট ভিসা এবং ভিজিট ভিসাতে এসে অ্যাসাইলাম ক্লেমের সংখ্যা বেড়েছে মাত্রাতিরিক্তভাবে। গত 7 মাসে 13,000 ইন্ডিয়ান স্টুডেন্ট স্টাডি পারমিটে এসে পড়ালেখা শেষ না করে অ্যাসাইলাম ক্লেম করেছে। এছাড়াও মেক্সিকো, ইন্ডিয়া, বাংলাদেশ, নাইজেরিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষ কানাডাতে ভিজিট ভিসাতে এসে অ্যাসাইলাম ক্লেম করেছে কানাডাতে থেকে যাওয়ার উদ্দেশ্যে। সম্প্রতি কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো নিজে এই বিষয়টি নিয়ে কথা বলেছেন। সেই সাথে কথা বলেছেন public safety minister, immigration minister এবং লেবার মিনিস্টার।
বন্ধুরা, চলুন দেখি কোন দুইটি ঘটনার কারণে অ্যাসাইলাম এখন খুব কঠিন। ছবিতে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা বাবা ছেলে। তারা সম্প্রতি টরন্টোতে সন্ত্রাসী হামলার পরিকল্পনার কারণে গ্রেফতার হয়েছেন। তারা দুইজনই 2016 সালে টরন্টোতে ভিজিট ভিসাতে এসে অ্যাসাইলাম ক্লেম করেছিলেন এবং স্থায়ী হয়েছিলেন। দ্বিতীয় ঘটনাটি হলো, একজন পাকিস্তানি নাগরিক স্টুডেন্ট ভিসাতে কানাডাতে এসে আমেরিকাতে বোমা হামলার পরিকল্পনা করছিলেন।
Can you tell us how many international students do claim asylum while they're here on student visas?
এবার চলুন দেখি এই বিষয়ে immigration Minister কি বলছেন।
There's a growing number, Mercedes, and it's frankly quite alarming, given the volumes of people that come to this country, in theory, with the proper financial capacity to live and to pay their tuition fees, which are four times what Canadians pay. But it's becoming an alarming trend. We see that it happens often within the first year of the time they're here. I would say often.
বন্ধুরা, এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন ইমিগ্রেশন মিনিস্টার অ্যাসাইলাম সংক্রান্ত বিভিন্ন কঠিন প্রশ্নের সম্মুখীন হচ্ছেন।
That there are no more if you don't understand your own department.
এবার চলুন দেখি প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো অ্যাসাইলাম নিয়ে কি বলেছেন।
The past many decades, Canada thrived because of people fleeing violence and persecution. But our capacity to do that means we need to properly be able to identify who needs most help, who is there as a true asylum seeker, and use other people using the asylum path as a shortcut to gain Canadian permanent residency or citizenship is something that we need to continue to push back against. And that's why we are defending Canada's openness as a country by ensuring rigorous processes that are fair and respected.
আমি বোঝার সুবিধার জন্য বলছি, তিনি ভিজিট ভিসা এবং স্টুডেন্ট ভিসাতে কানাডাতে এসে অ্যাসাইলাম করাকে কানাডাতে স্থায়ী হওয়ার শর্টকাট পদ্ধতি হিসেবে বলছেন, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। টরন্টো সানের রিপোর্ট অনুযায়ী প্রায় 28,000 মানুষ ভুয়া অ্যাসাইলাম ক্লেম করার জন্য ডিপোর্ট হবেন। একই সাথে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠিয়ে দেওয়ার ঘটনা বেড়েছে বহুগুণে। গত জুলাই মাসে কানাডার বিভিন্ন এয়ারপোর্ট থেকে প্রায় 5,500 মানুষকে ফেরত পাঠানো হয়েছে। তাই যারা কাগজপত্র বানিয়ে অ্যাসাইলাম ক্লেম করেছেন তাদের জন্য বিষয়টি খুব কঠিন হবে।
বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। CanadaJoy এখন ফেসবুকে অ্যাভেলেবল আছে, অনুগ্রহ করে আমাদের ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।